প্রথমবার পরিচালকের দায়িত্ব কাঁধে নিয়েই বক্স অফিসে বাজিমাত করেছিলেন মানসী সিনহা। এটা আমাদের গল্পতে শাশ্বত অপরাজিতা জুটির হাত ধরে প্রায় 2 কোটি টাকার ব্যবসা করেছিল তার পয়লা সিনেমা। এবার ফের একবার সম্পর্কের গল্প নিয়ে ফিরে এসে দর্শকদের কথা রাখলেন অভিনেত্রী তথা পরিচালক মানসী। পৈতৃক ভিটে পুনরুদ্ধারের জন্য দুই তুতো ভাইয়ের আবেগঘন সফরের গল্প বলবে ধাগা প্রোডাকশনের প্রযোজনায় তার পরিচালিত 5 নম্বর স্বপ্নময় লেন। খরাজ মুখোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, চন্দন সেন, অর্জুন চক্রবর্তী, অন্বেষা হাজরা, বিমল চক্রবর্তী, পায়েল মুখার্জি, সায়ন সূর্য, ফাল্গুনী চট্টোপাধ্যায়ের মতো দক্ষ অভিনেতারা বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন।
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ করছি, তোদের থেকে অনেক ভালো মেয়ে এনে না আমি আমার ছেলেদের সঙ্গে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ।
স্বপ্নময় লেন, স্বপ্নময় লেন, স্বপ্নময় লেন।
ছবির সঙ্গীত পরিচালনায় দায়িত্বে জয় সরকার। সম্প্রতি স্টার থিয়েটারের মুক্তমঞ্চে পরিচালক, প্রযোজক, ছবির কয়েকজন কলাকুশলী, সঙ্গীত পরিচালক জয় ও সঙ্গীত শিল্পী লোপামুদ্রার উপস্থিতিতে হয়ে গেল ছবির মিউজিক লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে ছবির পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
5 নম্বর স্বপ্নময় লেন কতগুলো বোকা মানুষের গল্প, একটা ঠিকানা যেটা হারিয়ে গেছে সেটা খুঁজে খুঁজে বার করার গল্প। সে আজকালকার দিনে বোকা ছাড়া আর কজন করে বলো? যে মানুষগুলো হারিয়ে গেছে তাদেরকে কুড়িয়ে কুড়িয়ে আনার গল্প। আমি যখন এটা আমাদের গল্পের পর হল ভিজিটে যেতাম, আপনারাই বলতেন পরের ছবি কবে, এবার পরের ছবি। এবার যদি হলে না আসেন তাহলে কি করে হবে? খারাপ বলার জন্য তো হলে আসতে হবে। আসবেন প্লিজ, অপেক্ষায় থাকবো।
তো যখন একজন পরিচালকের মননে তোলপাড় ঘটে এবং সে যখন একটা ছবি তৈরি করতে গিয়ে তার ছবিটার নামটা আগে ঠিক করে ফেলে যে 5 নম্বর স্বপ্নময় লেনই নাম দেব, তখন বোঝা যায় ওর ভেতরে তাগিদটা কতটা, আকাঙ্ক্ষা কতটা। ছবিকে যারা ভালোবাসতে পেরেছে তাদের ছবি ভালো হবেই, এইটা আমার ব্যক্তিগত ধারণা। আর সবাইকে বলবো, আপনাদেরও বলবো, একটু প্রচার করুন। একটু সবসময় তো অর্থ দিয়ে প্রচার হয় না, মানুষের মুখ দিয়ে অনেক সময় প্রচার হয়, কথা বলতে বলতে প্রচার হয়। এই আপনাদের মতো মানুষ যারা আছেন, যারা আমাদের কথা শুনছেন, এই কথাগুলোকে যদি ছড়িয়ে দেন মানুষের মধ্যে, তাদের মানুষের আগ্রহ বাড়বে। আগ্রহটা বাড়ানোটা যেমন আমাদের কাজ, অভিনয় করে বলে বা বাইরে বলে, তেমনি আপনাদের প্রচার করার মাধ্যমটা অনেক বড় মাধ্যম বলে আমার মনে হয়। সকলে ভালো থাকবেন, আসবেন দেখতে। যখন ছবিটা প্রথম লোকের কাছে উন্মুক্ত হবে সেদিন সকলকে আমন্ত্রণ জানালাম, যে যেখানে পারেন বিভিন্ন হলে গিয়ে ছবিটা দেখুন, তবেই আমাদের ভালো লাগবে। আর আমাদের ভালো লাগা মানে হচ্ছে আপনাদের ভালো লাগার থেকে যে রসদটা আমরা পাই, সেই ভালো লাগাটা। কারণ আপনারা না থাকলে তো আমাদের কোনো ভূমিকাই নেই, নিরর্থক। আপনারাই আমাদের চালিকা শক্তি।
আমি মনে করি যে বাংলার দর্শক অনেক বোঝেন, তারা অনেক আবেগপ্রবণ এবং আমি মনে করি বাঙালি মানেই আসলে আবেগপ্রবণ, ইমোশনাল হয়। সো এই ছবিটিও অনেকটা ইমোশনাল একটি ছবি, পারিবারিক গল্প এবং প্রত্যেকে এই ছবিটি দেখার পরে আমি শুধু এতটুকু বলতে পারি, নস্টালজিক হবেন।
আবার সেই হারিয়ে যাওয়া মূল্যবোধ এবং শিকড়ের গল্প বলতে চেয়েছে।
আমরা যতই চালাবো এতে ভালো থাকাটাই সব। জীবন মানে আর কিছু নয়, জীবন মানে আর কিছু নয়, জীবন তো উৎসব।
তা ওই আমাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছে এবং আমাকে অনেক ফ্রি জোন দিয়েছিল, গান সিলেকশন থেকে শুরু করে গান তৈরি, ব্যাকগ্রাউন্ড স্কোরিং সব কিছুতে আমি সেটা সদ্ব্যবহার করার চেষ্টা করেছি।
নমস্কার, আমাদের আজকের এই উৎসবে আপনাদের সকলকে স্বাগত। আসলে বাঙালি মানে উৎসব।
আমি এখনও বাসে, ট্রামে, মেট্রোয় চড়ি, ফলে আমি মানুষের অনেক কাছে সংস্পর্শ পাই, যেটা কিনা আমাদের প্রফেশনের জন্য খুবই দরকার। কারণ আমরা যে জিনিসটা তৈরি করি সেটা মানুষের জন্য তৈরি করি এবং মানুষের কাছাকাছি না থাকলে পরে সেইটা ফিল করা বা দূরত্ব তৈরি হলে সেটা ফিল করা মানে অসম্ভব হয়ে ওঠে। তা মানুষের মন আমি যা বুঝি, তাতে আমি যে ছবি বানিয়েছি, মানসী যে ছবি বানিয়েছে, সেই ছবি সুপার ডুপার হিট হবে। সেইটা তো আমি বলতে পারবো না হল কি পাবো না পাবো, তবে চেষ্টা করবো ভালো হল পাওয়ার। মানুষ নিয়ে আসবে হলে, আমাকে হল পেতে হবে না।
স্বপ্নময় লেন এটা অ্যাকচুয়ালি একটা স্বপ্নেরই জার্নি বলতে পারো, কারণ যেভাবে একটা পারিবারিক গল্পকে উপস্থাপনা করা হয়েছে, তো সেটা আমার মনে হয় যে আমাদের কাছে তো সবসময় পরিবার খুব আগে এবং পরিবারের থেকে প্রায়োরিটি বোধহয় কিছু হয় না জীবনে। তো সেই রকমই একটি গল্প এবং মানসীদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সও খুব অনবদ্য ছিল। প্রত্যেকে মানে ওই হয় না যে নেক্সট ডোর গার্ল, সেই রকমই একটি ক্যারেক্টারে আমাকে দেখতে পায়।
বাংলা সিনেমা, আর সেই বাংলা সিনেমা বলেই আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমাদের সব থেকে বড় উৎসব আমাদের 5 নম্বর
আসলে যখন সিচুয়েশনটা বলে এবং জয় যখন বলছে যে কি গান হয়, কি গান হতে পারে এরম সিচুয়েশনে, তা মানে তুমি গাইবে, তখন আমার হঠাৎ করে মনে হয় যে এই গানটা হলে ভালো হতো।
স্বপ্নময় লেন, যার আজকে আমাদের ছবি সঙ্গীত এই সামনে থেকে আপনাদের সকলের উপস্থিতিতে তার শুভ।
কি গান গাবো যে ভেবে না পাই। তা আমারও একটা কন্ট্রিবিউশন রয়েছে গান গাওয়া ছাড়াও।